Friends, welcome back to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমরাও ভালো আছি। আর আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তো ঠিক আছে, চলো বন্ধুরা, তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো।
তো এই যে বন্ধুরা, এই যে দেখো আমি সকালবেলায় কাজে গেছিলাম, মানে সে 6টার থেকে কাজে যাচ্ছিলাম, মানে কাজে গিয়েছিলাম। তো আর এই যে দেখো তারপরে এসে মানে খেতে এসেছি, মানে এখন 9:30 বেজে গেছে, মুড়ি খেতে এলাম। তো শিল্পী এই যে দেখো মুড়ি দিচ্ছে, এই যে মুড়ি দিল, মানে বাবা আর ভাইও আসছে আজকে, ভাইও আবার গেছিলো কাজে, মানে হালকা কাজ আছে তো ভাইকে বাবা ডেকেছিল। তো লেবার অল্প আছে, মানে লেবার নেই অত, তার জন্যে ভাই গেছিলো একটু বাবাকে হেল্প করতে। তো আজকে সেন্টারিংয়ের কাজ হচ্ছে, তো মানে দুটো সাইডে কাজ চলছে, মানে আমি আর মানে যে বিকাশ দা তো অন্য অন্য সাইডে করছিলাম, আর বাবা আর ভাই এক জায়গায় ছিল, আলাদা আলাদা জায়গায়। তো খেতে চলে এলাম, তো মুড়ি খাচ্ছে। এই যে দেখো শিল্পী খাবার দিচ্ছে এখন। আজকে কী হয়েছে মুড়ি খাবার দেখি, যে মনে হচ্ছে কলাই সিদ্ধ হয়েছে, মুসুরি কলাই সিদ্ধ, মানে খোসা মুসুরি দেখছি। তো চলো বন্ধুরা মুড়িটা খেয়ে নেই, দিয়ে আবার যেতে হবে কাজে। তো খুবই গরম, তার জন্য মানে কাজে থেকে এসে মানে জামাটা খুলে দিয়েছি, দিয়ে গামছা গায়ে নিয়েছি, মানে এত গরম, তার জন্য জামাটা খুললাম একটু। আর এই যে দেখো শিল্পী খেতে দিচ্ছে আমাকে। তো চলো বন্ধুরা মুড়িটা খেয়ে নেই।
হ্যালো বন্ধুরা, তো তারপরে তো ওরা খাওয়া দাওয়া করে কাজে চলে গেল। আবার মানে মুড়ি টুড়ি খেয়ে গেল, আবার ভাত খেতে আসবে। আর আমি দেখো স্নান করে চলে এসেছি। এরপর আমি আর মা মুড়ি খাবো। আর ওইদিকে দেখো মা ভাতটা বসাচ্ছে। এই যে দেখো, মানে কি বলতো, মানে একটু দেরি হয়ে গেছে, তো ভাতটা হয়ে যাবে মুড়ি খেতে খেতে। তো সে কারণে মা ভাতটা বসিয়ে দিলে। এরপর আমি আর মা দুজনে মিলে মুড়ি খেয়ে নেবো। তো চলো ঠিক আছে, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই যে দেখো তো মা এদিকে রান্না বান্না শুরু করে দিয়েছে। এই যে দেখো এদিকে পটল ভাজা হচ্ছে, আর এদিকে ভেন্ডি কেটে রাখা আছে, মানে পটল ভাজা হবে, ভেন্ডি ভাজা হবে। আর ওইদিকে দেখো প্রেসার কুকারে মানে আজকে মা বলছিল বিউলি ডাল হবে, সে কারণে বিউলি ডালটা মানে প্রেসারে সিদ্ধ করতে দিয়েছে। আর তো আমাদের মাছের টক হবে, সে কারণে দেখো মা এখন রান্না বান্না করছে।
তো এই যে দেখো বন্ধুরা, আমি এখন দেখো অ্যালবেস্টার চালের মধ্যে উঠে গেছি, মানে সেই মানে সকালে কাজে গেছিলাম, তারপরে দুপুরে এসে খাওয়া দাওয়া করে একটু দুপুরবেলায় ঘরে শুয়েছিলাম। তো ঘরের মধ্যে এত তাপ, এত রোদ, মানে তাপ নামছে, পাখার হাওয়া মানে মনে হচ্ছে চামড়া ভেদ করে ঢুকে যাচ্ছে তাপ, মানে প্রচণ্ডই গরম লাগছিল। তাই আমি বাধ্য হয়ে চালে উঠলাম, মানে জল দিতে বাধ্য হলাম চালের মধ্যে, জানি না আদৌ ঠান্ডা হবে কি না। তাই দেখো এখন মানে একটু সন্ধে সন্ধে হয়ে গেছে, তার জন্য ভিডিওটা মানে একটু অন্ধকার অন্ধকার লাগছে। তো সন্ধে মানে একটু বিকেলের দিকে আমি ওই চালে উঠে জলটা দিতে বাধ্য হলাম। মানে কি বলবো সত্যি, কি এত গরম পড়ে গেছে, এত গরম কি মানে ধারণার বাইরে, মানে পাখার হাওয়াও কাজ করছে না, মানে পাখার হাওয়াও একদম আগুনের মতো তাপ, মানে তাপ মনে হচ্ছে। তো চলো বন্ধুরা একটু একটু আমি এই অ্যালবেস্টার চালের জল টল দিয়ে দিই।
তো এই যে দেখো বন্ধুরা, বেড়ালটা মানে পাইপের কাছে আসছে, আর পাইপটাকে মা যতবার নড়াচ্ছে ততবার লাফিয়ে লাফিয়ে পড়ছে। ও মনে করছে পাইপের কাছে কিছু আছে, ভয় পেয়ে ওরকম করে লাফাচ্ছে। তার জন্য ভাবলাম একটু তোমাদেরকে দেখা।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। দেখো এখন সন্ধে হয়ে গেছে, তারপর আমি বাড়ি থেকে বেরোলাম। তো তোমরা তো দেখলে বিকেলবেলায় মানে অ্যালবেস্টারে মানে জলটা দিলাম পাইপে করে, তো ঘরগুলো এত গরম হয় তার জন্য দিলাম আজকে প্রথম। তো মানে এতই গরমটা বেড়ে গেছে, তো আর কি কিছু করা গেল না, তার জন্য চালে উঠে জলটা দিলাম। তো এই যে এখন বেরিয়েছি দেখো, মানে বেরোলাম রাস্তায় বিকাশ দার সাথে দেখা হলো, বিকাশ দা বললো যাবো, তো চলো ঘুরে আসি। কি কোথায় যাচ্ছি বলো তো? শিল্পী বললো একটু চাউমিন খেতে ইচ্ছা করছে, তো চাউমিনটা নিতে যাচ্ছি। তো চলো বন্ধুরা ঘুরে আসি একটু।
তো এই যে দেখো বন্ধুরা, তারপর আমি চাউমিনের দোকানে চলে এসেছি। মানে আমি এখানে চাউমিনটা নিই, মানে এখানে কি বলতো আমাদের গুনান্দবাটি ব্যাংকের কাছে এখানে এই কাকুটা মানে মানে একটা ঠেলা নিয়ে বসে। তো তোমরা ভেবো না যে এখানে চাউমিন ভালো হয় না, এখানে চাউমিন ভালোই হয়, মানে খুব ভিড় হয়, মানে খুব ভালো বানায়, মানে ছোট দোকান দেখলে হবে না। আর এইদিকে দেখো একটা মানে ভাজাভুজির দোকান আছে, মানে চপ সিঙ্গারা এসব বিক্রি হয়। আর এই যে দেখো কত গাড়ি লেগে আছে দেখছো তো, মানে সবাই এখানে চাউমিনই খাচ্ছে, দেখছো তো কত লোক দাঁড়িয়ে আছে, মানে এখানে ভালোই ভিড় হয়, খুব ভালো বানায় না, তার জন্যই মানে এখানে আসে মানুষ। তো সত্যিই খুব ভালো বানায়, তার জন্য এখানে চাউমিনটা নিই। আর এই যে দেখো আমিও চাউমিন নিয়ে নিয়েছি, মানে ব্যাগের মধ্যে রাখলাম, এবার বাড়ি যাব। তো এই যে ফ্রেন্ডস দেখো আমি চাউমিন নিয়ে চলে এসেছি, আর শিল্পী আমাকে চাউমিনটা বার করে দিল বাটির মধ্যে। আর এই দেখো শিল্পী আর আমি খাচ্ছি, আর এইদিকে মা বসে আছে, মানে মা খাচ্ছে না এই কারণে, মানে ভাই আর বাবা বাড়িতে নেই, তো ভাই আর বাবা আসবে দিয়ে একসাথে খাবে বলে মা এখন বসে আছে। আমাদের খুব খিদে পেয়েছিল, তার জন্য আমি আর শিল্পী এখন চাউমিনটা খাচ্ছি।
ফ্রেন্ডস এই যে দেখো এখন রাত হয়ে গেছে, তো এখন এই যে দেখো আমরা উঠোনের মধ্যে বসে আছি। তো কি বলবো, এত গরম পড়েছে, মানে ঘরে থাকাই যাচ্ছে না, মানে পাখা চালিয়ে কোনো শান্তি হচ্ছে না, কি বলবো। আর বাইরেও মানে আজকে হাওয়াটা বন্ধ হয়ে গেছে, মানে কি গরম লাগছে কি বলবো। এই যে দেখো শিল্পী আর আমি বাইরে বসে আছি। তো আর ওই যে দেখো মানে বাবা আর ভাই বাইরে বিছানা করে শুয়েছে, মানে এত গরমের চাপ বেড়ে গেছে, মানে এখনও কেউ মানে শুতেই পারছে না, এত গরম। তো এরপরে মানে এখানে বসে বসে ভাবলাম যে আজকে ভিডিওটা এডিটিং করব, ঘরে আর থাকতে পারবো না, তো কিছুক্ষণ এখানে বসে থাকি, তারপর রাতে মানে ঘরে গিয়ে শোবো। মানে কি বলবো, গরমের চাপটা এত বেড়ে গেল, প্রচণ্ড গরম কি সত্যি। তো শিল্পীর এই সময় খুব কষ্ট হচ্ছে, মানে সবারই কষ্ট হচ্ছে এই সময়, হ্যাঁ কাজকর্ম করা সত্যি কি বলবো। তো দেখছো তো মানে সব সময় ঘাম বের হচ্ছে সব সময়। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যদি কোনো বন্ধুর চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকো। তো চলো বন্ধুরা, tata, bye bye, good night. আবার পরের দিন নেক্সট ভিডিওর সাথে দেখা হবে। তো চলো গুড নাইট।